আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। আপনি এই দোয়াটি পড়ে আপনার সন্তানের মাথায় শরীরে ফু দিন, তাকে আল্লাহ তাআলা সকল প্রকার অসুস্থতার হাত থেকে, বালা মুসিবতের হাত থেকে, বিপদ আপদের হাত থেকে হেফাজত করবে এবং এই সন্তান মা বাবার বাধ্যগত সন্তান হবে, সেই সাথে লেখাপড়ায় মনোযোগী হবে। তার ভবিষ্যৎকে আল্লাহ তাআলা কী করে দেবেন? উজ্জ্বল করে দিবেন, ভালো করে দিবেন। ঠিক আছে, এই আমলটি যে কোনো মা বাবা সন্তানের জন্য করতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন, কখন করবেন, এটি আমি সব কিছু আপনাদেরকে অল্প সময়ের মধ্যেই একদম সুস্পষ্ট সুন্দরভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন সেখানেই সিস্টেম অনুযায়ী আপনাকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা এখন এই দোয়াটি, আমলটি শিখে নেই। আমাকে একটু খুব তাড়াতাড়ি করে এই আমলটি আপনাদেরকে বলতে হচ্ছে, কারণ আমি যেখানে বসে ভিডিওটা শ্যুট করতেছি এখানে মানে আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে, যার কারণে একটু হয়তো স্ক্রিনটা গোলা আসতেছে। সেজন্য খুব তাড়াহুড়া করে যাতে মানে আকাশটা মেঘাচ্ছন্ন আরও বেশি হওয়ার আগেই ভিডিওটা মানে শেষ হয়ে যায়, সেজন্য একটু তাড়াহুড়া করতেছি। ঠিক আছে, তো এটা আপনারা ধৈর্যের সাথে দেখতে থাকুন। তো আপনাকে কিভাবে করবেন, আপনাকে এই আমলটা আপনি দুইটা সিস্টেমে করতে পারবেন। একটা হচ্ছে আপনার এই সন্তান, হ্যাঁ, যখন যে কোনো ছেলের সন্তান হোক কিংবা মেয়ের সন্তান হোক, সন্তান জন্মগ্রহণ করার হ্যাঁ একটু পর একটু পরই, ঠিক আছে, অর্থাৎ তার ডান কানে আজান এবং ইকামত প্রথম দিতে হবে। ঠিক আছে, সেটা দেওয়ার পরই আপনি এই যে ইয়া রব্বু, হ্যাঁ ইয়া রব্বু, এই দোয়াটি আপনাকে সত্তর বার পড়তে হবে। তো তার আগে একটা কথা বলে দেই, যে কোনো আমল তদবির দোয়া মানে আমল করার আগে আপনাকে প্রথমে এবং শেষে কমপক্ষে তিনবার দরুদ শরীফ পড়ে নিলে ভালো হয়। এটা আপনারা সবসময়, এটা একটা আপনার সূত্র, ঠিক আছে, এটা একটা কমন একটা বিষয়, এটা আপনাকে মানে জেনে রাখতে হবে। যে কোনো আমল করার আগে প্রথমে এবং শেষে দরুদ শরীফ সবসময় পড়ার জন্য চেষ্টা করবেন। তো স্বাভাবিকভাবে আপনি তিনবার পড়বেন বেজোড় সংখ্যায়। তো তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি ইয়া রব্বু দোয়াটা কি আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া রব্বু, ইয়া রব্বু, ইয়া রব্বু, ইয়া রব্বু, হ্যাঁ ইয়া রব্বু, এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে ইয়া রব্বু। এই শব্দটি স্বাভাবিকভাবে আস্তে আস্তে মনে মনে আপনি সত্তর বার করে কি করবেন, পাঠ করে পরিশেষে আবার তো সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ কি করবেন, পাঠ করে দরুদ শরীফ পাঠ করে আপনি সন্তানের শরীরে যদি কি করেন, ফু যদি আপনি হ্যাঁ দিয়ে দেন, ঠিক আছে, ইনশাআল্লাহ এই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রোগ থেকে, কঠিন বিপদ থেকে এবং বালা মুসিবত থেকে এবং যে কোনো ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মা কী করবে, হিফাজত করবে। এটি হচ্ছে একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে আপনার সন্তান হয়তো বড় হয়ে গেছে, ছেলে কিংবা মেয়ে, আপনি তো প্রথমে জানেন নাই, এই আমলটি আপনি করেন নাই, এখন তারা বড় হয়ে গেছে। তো তারপরেও আপনি যদি প্রথমে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি দুরাকাত নফল নামাজ আপনি কি করবেন, আদায় করবেন। আদায় করে তিনবার দরুদ শরীফ পড়ে ইয়া রব্বু, ইয়া রব্বু, ইয়া রব্বু, ইয়া রব্বু, হ্যাঁ ইয়া রব্বু, এই শব্দটি আপনার সত্তর বার পাঠ করে পরিশেষে আবার সুন্দর সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনার সন্তানকে যদি আপনি ফু যদি আপনি তিনটা ফু তার শরীরে মাথায় যদি কপালের কাছে যদি দিয়ে দেন, ইনশাল্লাহ এই সন্তানকে আল্লাহ তাআলা মা বাবার বাধ্য বানিয়ে দিবে এবং এই সন্তানকে আল্লাহ তাআলা সকল প্রকার এই খারাপির হাত থেকে, ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা কী করবে, হিফাজত করবে এবং সেই সাথে এই সন্তান লেখাপড়ায়ও মনোযোগী হবে, মা বাবার বাধ্য হবে এবং তার ভবিষ্যৎকে আল্লাহ তাআলা কী করে দিবেন, সামনের দিকে ভালো করে দিবেন, উজ্জ্বল করে দিবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, অবশ্যই এই আমলটি আপনারা যারা মা বাবা রয়েছেন সন্তানের ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি আরেকজনেও যাতে পেয়ে তার সন্তানের জন্য এই ভালো আমলটি, সুন্দর আমলটি যাতে আপনারা যাতে তারা করতে পারে। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবসময় যে কথাটি বলি সেটি হচ্ছে আপনারা সবসময় ইসলামের সাথেই থাকবেন, ইমানের সাথেই থাকবেন, কোরআনুল কারিমের সাথেই থাকবেন এবং যে কোনো সমস্যায় সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে সকল তদবির আমল শিখতে এই Mofidi Media র সাথে আপনারা থাকুন এবং যে কোনো সমস্যা যদি আপনারা বোধ করেন আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে চাইলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যার সাথে ইমেল এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। প্রত্যেকটা ভিডিওতেই Mofidi Media র ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। যে কোনো বিষয়ের তদবির আপনি দেশ ও বিদেশ থেকে খুব সহজেই কোরআন থেকে গ্রহণ করতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।